হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one community channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ আমি মানিক। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টের রিভিউ নিয়ে কথা বলবো আজকে আমরা, যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে টেন্ডা কোম্পানির নতুন একটি আউটডোর আইপি ক্যামেরা নিয়ে এসছে তারা মার্কেটে। খুব চমৎকার একটি ডিভাইস এবং চমৎকার পারফরমেন্স বলতে পারেন। কেন চমৎকার, আসলে এর স্পেসিফিকেশন যখন আমরা জানবো তখন খুব চমৎকার একটা ফিচার রয়েছে এর মধ্যে। কিছু কিছু ফিচার রয়েছে যেগুলো আসলে এখনকার সময় খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। যেমন হচ্ছে গিয়ে আপনার বাসায় চোর আসছে, মনে করেন আপনার বাসায় আপনি একটা ক্যামেরা লাগাইছেন আপনার বাসায়, সেটা হচ্ছে বাসায় আপনার চোর আসছে। এখন আপনাকে যদি কোনোভাবে কোনো অ্যালার্ম দেয়া যায় সেক্ষেত্রে কেমন হয় জিনিসটা, আপনি দেখা যায় যে আপনার মোশন ডিটেকশনও আপনি অ্যালার্ম থাকবে, হিউম্যান ডিটেকশনও অ্যালার্ম থাকবে, এরপরে হচ্ছে গিয়ে আপনার এই সকল বিষয় যদি অ্যালার্ম থাকে তখন আপনার ক্যামেরাটা কীরকম হয়, এইটা একটা বিষয় থাকবে যে আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, আপনার হচ্ছে গিয়ে এই জিনিসগুলা সিকিউরিটি করার জন্য বা এই জিনিসগুলা আপনার দেখা যায় যে আপনার যদি রাখতে চান, যদি একটা দারোয়ানও রাখতে চান তাকেও দেখা যাবে যে মাসে 6-7 হাজার টাকা আপনার বা 10,000 টাকা আপনাকে স্যালারি দিতে হবে। এই জিনিসটাও আপনাকে বাঁচিয়ে দিবে। এই খরচটাকে আপনার কনজিউম করার জন্য আমার মনে হয় যে টেন্ডা কোম্পানি একটি সুন্দর একটি আইপি ক্যামেরা নিয়ে আসছে, যেটা আউটডোর ক্যামেরা, যার মডেলটা হচ্ছে CH3 মডেলের। এই ওয়াইফাই ক্যামেরাটি আমরা দেখে নিব এর মধ্যে কি কি ফিচার রয়েছে এবং এর মধ্যে কি কি আপনার ফ্যাসিলিটি রয়েছে এই সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে আগে আমরা প্রোডাক্টটা সম্পর্কে আগে জানবো যে এর মধ্যে কি কি রয়েছে। এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি এটাকে রোটেট করতে পারবেন। আপনি যে বিশ্বের যে কোনো, আপনি যখন এটা ওয়াইফাইয়ের আওতায় নিয়ে আসবেন অথবা নেটওয়ার্কের আওতায় নিয়ে আসবেন তখন দেখা যায় আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এটাকে বসে 360 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি এটাকে রোটেট করতে পারবেন, ঘোরাতে পারবেন, আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এবং খুব চমৎকার একটি যদি বলতে পারেন যে আউটডোর ক্যামেরার, যেমন হচ্ছে আউটডোর ক্যামেরা বলার কারণটাই হচ্ছে গিয়ে এটা আপনি চাইলে কিন্তু ঘরের বাহিরেও লাগাতে পারবেন। এখন ঘরের বাহিরে অথবা দেখা যায় মেইন গেটের সামনে হোক বা প্রজেক্ট, যেগুলো প্রজেক্ট রয়েছে যেমন পুকুর রয়েছে, খামার রয়েছে, এই প্রজেক্টগুলোতে যদি আপনি বাহিরে লাগাতে চান তখন কি হয় দেখা যায় পানি পড়তে পারে, বৃষ্টির পানি, বা এটা থেকে আপনাকে বেঁচে যাবেন। অর্থাৎ আউটডোর যেহেতু ক্যামেরা বলা হয়েছে সেক্ষেত্রে দেখা যায় আপনি বৃষ্টি বাদল যাই আসুক না কেন আপনি সেখানেই এই ক্যামেরাটি ইনস্টল করতে পারবেন। আর হচ্ছে কি এর মধ্যে যেটা রয়েছে যেটা হচ্ছে ফুল কালার নাইট ভিশন। অর্থাৎ ফুল কালার নাইট ভিশন কি, আগে যে ক্যামেরাগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনি দিনের বেলা কালার পেতেন, কিন্তু রাতের বেলা হলে দেখা যায় সাদা কালো, যদি লাইট না থাকে ওই জায়গায় তাহলে সাদা কালো দেখা যেত। কিন্তু এই ক্যামেরাটি আপনি ওখানে চারটা লাইট দেওয়া রয়েছে, দুটো লাইট দেওয়া রয়েছে, এই লাইট জ্বলে আপনি যখন অন্ধকার হয়ে যাবে তখন সেন্সর বুঝবে যে না এখন অন্ধকার হয়ে গেছে, তখন সে কী করবে, এখানে লাইট দেওয়া রয়েছে, লাইট দুটো জ্বলে সে আপনাকে কালার দেবে, অর্থাৎ ফুল কালার, আপনি রাতের বেলাও ফুল কালার পাবেন। এটার ডিস্টেন্সটা হচ্ছে যখন আপনি ক্যামেরাটা ইনস্টল করলেন, ক্যামেরাটা ইনস্টল করলে ডিস্টেন্সটা হচ্ছে আপনি যেমন ক্যামেরা থেকে ডিস্টেন্স, কত ডিস্টেন্স আপনি এটাকে দেখতে পারবেন।
সেটা হচ্ছে গিয়ে আপনার 30 মিটার, অর্থাৎ 30 মিটার পর্যন্ত আপনি খুব চমৎকার দেখতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। ক্যামেরাটার নিচের অংশ হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, উপরের অংশ হচ্ছে গিয়ে হোয়াইট কালার। দুইটা অ্যান্টেনা দেওয়া রয়েছে। দুইটা অ্যান্টেনা আসলে কি কাজ করে এইটার একটা বড় বিষয় আমি আপনাদেরকে বলি যে অ্যান্টেনাগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মিমো টেকনোলজির মাধ্যমে, মিমো টেকনোলজি দিয়ে আপনি অ্যান্টেনাগুলো তারা তৈরি করছে। সেটা হচ্ছে মিমো ওয়াইফাই টেকনোলজি যে এই আপনার এই অ্যান্টেনার মধ্যে দেওয়া রয়েছে। খুব চমৎকার পারফরমেন্স পাবেন। এবং হচ্ছে গিয়ে এর মধ্যে রয়েছে টু ওয়ে টক, অর্থাৎ দুই সাইড থেকে কথা বলতে পারবেন। আপনি আপনার মোবাইল থেকেও আপনি এটাকে ভয়েস দিতে পারবেন, এখানকার ভয়েস আপনি মোবাইলে নিতে পারবেন। এবং হচ্ছে গিয়ে স্টোরেজ, এখন আসেন গিয়ে স্টোরেজ যদি বলতে যাই যে একটা ক্যামেরা আসলে কতটুকু স্টোরেজ হলে আমি এক মাস কাভার করতে পারবো, 256 জিবি হলে খুব সুন্দর আপনি এক মাস কাভার করতে পারবেন। 256 জিবি পর্যন্ত আপনি এটা সাপোর্টেড, অর্থাৎ 256 জিবি পর্যন্ত আপনি এটা সাপোর্ট করবে এবং ফুল ওয়াটারপ্রুফ ক্যামেরা। এবং হচ্ছে গিয়ে যেটা না বললেই নাই এটা, সেটা হচ্ছে গিয়ে অ্যালার্মের যে বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে অন্যান্য ক্যামেরা আমি এখন পর্যন্ত দেখি নাই যে আউটডোর ক্যামেরা যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে অ্যালার্মের যে সিস্টেম, এটার মধ্যে অ্যালার্মের সিস্টেম রয়েছে। খুব চমৎকার পারফরমেন্স বলতে পারেন। হিউম্যান ডিটেকশন রয়েছে, বা আর যেগুলো বললাম আমি আপনাদেরকে, হিউম্যান ডিটেকশন পাবেন, মোশন ডিটেকশন পাবেন এই ক্যামেরাতে, খুব চমৎকার পারফরমেন্স। এখন আসেন কথা বলবো এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে, যে আপনি এটা কীরকম ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা 1 বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টের যদি বলেন যে এখন ওয়ারেন্টি সাপোর্টটা যদি বলি যে আমি ওয়ারেন্টি সাপোর্টটা আসলে কী কী কারণে আপনি পাবেন না সেটা বলে দিই। Without physical burn and water, এই তিনটা কারণে কখনোই আপনি আমাদের কাছ থেকে ওয়ারেন্টি নিতে পারবেন না। যে কোনো জায়গা থেকে আপনি এটা ওয়ারেন্টি নিতে পারবেন না। আপনি হাত থেকে ফেলে দিয়ে ভেঙে ফেলছেন, ওয়ারেন্টি হবে না। এরপরে দেখা যায় যে পুড়ে গেলে ওয়ারেন্টি হবে না। বাট এটার ক্ষেত্রে আপনার পানি পড়ার যে বিষয়টা, যেহেতু আউটডোর ক্যামেরা, এটা পানি পড়ার বিষয়টা থাকতে পারে যে ভিতরে পানি যেতে পারে, সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পাবেন। কারণ পানি যদি যেহেতু আপনার ওয়াটারপ্রুফ ক্যামেরায় বানিয়েছে সেহেতু পানি পড়লেও পানি ভিতরে হয়তো বা যদি কখন ইনকেস যদি পানি যায় সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখন আসেন প্রাইস নিয়ে কথা বলবেন, যেটা প্রাইসটা কীরকম হলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মোটামুটি বর্তমানে কিছুদিন আগেও ছিল আপনার 3700 3800 ছিল, বর্তমান প্রাইস হচ্ছে কি আপনার 4200 থেকে 4500 টাকার ভিতরে 1 বছর ওয়ারেন্টি দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই ক্যামেরাটি নিতে পারবেন। অর্থাৎ আপনি 4200 থেকে 4500 টাকার ভিতরে 1 বছর ওয়ারেন্টি দিয়ে আউটডোর ক্যামেরা, সেটাও আবার ব্র্যান্ডের, খুব চমৎকার একটি প্রাইস করেছে তারা এবং খুব চমৎকার পারফরমেন্স যদি বলা যায় যে 1080 অর্থাৎ 2 মেগাপিক্সেলের এই ক্যামেরাটি, 1920 বাই 1080 রেজুলেশনের এই ক্যামেরাটি আপনি 30 মিটার ডিস্টেন্স আউটডোর ক্যামেরা হিসেবে আপনি ip ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন। সেটা আপনি আপনার প্রজেক্টে হোক, অফিস আদালতে হোক, বাসা বাড়িতে, যেখানে মন চায় আপনি সেখানেই লাগাতে পারবেন এই ক্যামেরাটি। যাই হোক, 2 মেগাপিক্সেল এই ক্যামেরাটি বর্তমান প্রাইস রয়েছে হচ্ছে গিয়ে 4200 থেকে 4500 টাকা। যাদের লাগবে বা যাদের প্রয়োজন যে না আমার একটি ip ক্যামেরা লাগবে, সেটা ভালো মানের ক্যামেরা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ক্যামেরাটি নিতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয়তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।